এই আরজিকর ঘটনায় এই অভয়া বা তিলোত্তমা, তাকে যাই বলো না কেন, সে ঘুমিয়ে পড়লো, সে চিরতরে ঘুমিয়ে পড়লো, কিন্তু সে যেন সারা পশ্চিমবঙ্গের মানুষকে জাগিয়ে দিয়ে গেল।
বক্তৃতা দিয়েছিলেন। সেই বক্তৃতার পর গোটা পৃথিবী ভারতবর্ষ সম্পর্কে যে ধারণা এবং ভারতীয় জাতীয়তাবোধের যে চেতনা তিনি পাল্টে দিতে পেরেছিলেন, সেই দিনটাকে স্মরণ করে আমরা
বহু বছর ধরে মার খাচ্ছি। আমাকে তো ওই পুলিশই মেরেছিল না, চুলির মুঠি ধরে মহিলা পুলিশ দিয়ে মেরেছিল, মানে জবরদস্তি আটকে আমাকে এমন ভাবে মেরেছিল যে আমার মানে হেমারেজ হয়ে গেছিল, ব্রেন হেমারেজ, মাল্টিপল হেমারেজ, এবং রাস্তা বন্ধ করে দিয়েছিল 40-45। আসলে মাননীয় মুখ্যমন্ত্রী নানান রকম শব্দবন্ধ ব্যবহার করেন এবং তিনি আসলে মানুষের থেকে বহু বছর ধরেই বিচ্ছিন্ন।
এবার আমরা যে যার গন্তব্যস্থলে যেতে পারি।
তিনি বলছিলেন যে কমার্স, পশ্চিমবঙ্গে কমার্সের অনেক ক্ষতি হবে, অনেক মানুষের কমার্শিয়াল লস হবে। প্রশ্ন হচ্ছে সব ঘরে ঘরেই আজ বড় শোকের আবহাওয়া, সেখানে মানুষ সত্যি হয়তো নিশ্চয়ই পুজোয় জিনিস কিনবে, নিশ্চয়ই হয়তো পুজোর সামগ্রীও কিনবে, গুরুজনদের জন্য, বাবা মায়ের জন্য, ভাই বোনেদের জন্য নিশ্চয়ই কিছু না কিছু কিনবে। সেটা উৎসবের জন্য কিনবে না, সেটা মায়ের আগমনকে প্রণাম জানাবার জন্য, বাড়ির পরিবারের সমস্ত মানুষদের জন্য তাদের কিছু কিছু কিনে দিতে হয়, সেইভাবেই হয়তো হবে। পুজোটাকে উনি একটা উৎসব বানিয়ে ফেলেছেন, যেটা আমার বহু বছরেরই আপত্তি ছিল।
আজকে এই প্রতিবাদের যিনি আহ্বায়ক অধ্যাপক স্মৃতি কুমার সরকার, ভূতপূর্ব উপাচার্য বর্ধমান বিশ্ববিদ্যালয়, তার আশীর্বাণী দিয়ে আজকের অনুষ্ঠান শেষ।
ভালো লাগতো না উনি যখন বলতেন এটা একটা উৎসব। এটা উৎসব নয়, এটা মায়ের আরাধনা, পুজো। পুজো হবে এবং যার মতন করে যে যেভাবে পারবে পুজোয় যাবে, এবং কেউ হয়তো টিভিতে বসে দেখবে, যাই হোক না কেন, এই পুজো যে যা করুক না কেন, যে যা যেভাবে পুজো উদযাপন করুক, আমার মনে হয় সবারই একমাত্র ধারণা থাকবে যে অসুর বধ, সত্যিকারের সমাজে যে অসুররূপী মানুষগুলো আছে তাদের বধ হওয়া প্রয়োজন।
সকলকে নমস্কার জানিয়ে আপনাদের সকলকে যারা আমাদের এই মিছিলে পদযাত্রায় পায়ে পা মিলিয়েছেন সকলকে আমাদের আন্তরিক কৃতজ্ঞতা জানাই। আমাদের বলতে আমরা বৃহত্তর মানুষের গোষ্ঠীর কথা বলছি, আমি বিশেষভাবে কারোর নাম নেব না।
এই মা দুর্গার কাছে আমরা হয়তো সেই প্রার্থনাই করতে পারি।
আমাদের এই যে সকলকে সহযোগিতা করে নেমেছেন তাদের জন্য আমরা আপনাদের কৃতজ্ঞতা জানাই।
সব মায়েরই চোখে আজকে জল, কারোর চোখে জল আপনারা দেখতে পাচ্ছেন, কারোকে পাচ্ছেন না। আমি বহু মানুষের সাথে কথা বলছি দিনে রাতে, আমি তো রোজ রোজ বেরোই না, কিন্তু আমি দেখেছি বহু মানুষ কিরম যেন বিখরিত হয়ে আছে।
এই কৃতজ্ঞতা কথা, কারণ তারা সমস্ত ব্যবস্থা করেছেন যাতে আমাদের এই পদযাত্রা সফল এবং সাবলীল।
যখনই কথা বলে যে কি করব না বুঝতে পারি না, কিছু একটা করতে যাচ্ছি অন্য মনস্ক হয়ে যাচ্ছি। অনেকেই বলেছে যে আমরা তো বেশি ফেসবুক টেসবুকে লিখি না, ভালো লাগে না, কি যে লিখবো, টিভিটাই শুধু দেখি।
ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।
কিরম হেব্যার হয়ে যাচ্ছে লোকজনের মানে দৈনন্দিন জীবনটা, খালি খালি মনে হচ্ছে। দেখুন, যার চোখে জল দেখতে পেলেন না তারও চোখে জল আজকে আছে, শুধু মাননীয় মুখ্যমন্ত্রীরই চোখে জল নেই, তারই কোনো অনুভূতি নেই, তারই কোনো কষ্ট নেই, কোনো লজ্জাও নেই, সত্যি কোনো লজ্জাও নেই।
দেখুন, উনি বারবারই তো মিথ্যে কথা বলেন। একটি মেয়ের মৃত্যু নিয়ে এবং এই রাজ্যে যেরকম হাজার হাজার ঘটনা ঘটে, নারী নির্যাতনের ঘটনা ঘটে বছরে, সেসব নিয়ে উনি যা যা কটু মন্তব্য এতদিন ধরে করেছেন, অভ্যেসটা রয়ে গেছে না, অভ্যেসটা রয়ে গেছে। এই জনমানুষের এই ভিড়, উনি কোনোদিন ভাবেননি যে মানুষ এইভাবে প্রতিবাদ করবে। আর এই প্রতিবাদ শুধু একটা ঘটনা নিয়ে নয়, এই মানুষের পুঞ্জীভূত রাগ নিয়ে বহু বছর ধরে মানুষের মধ্যে একটা রাগ ভেতরে ভেতরে রয়ে গেছে। এই আরজিকর ঘটনায় এই অভয়া বা তিলোত্তমা, তাকে যাই বলো না কেন, সে ঘুমিয়ে পড়লো, সে চিরতরে ঘুমিয়ে পড়লো, কিন্তু সে যেন সারা পশ্চিমবঙ্গের মানুষকে জাগিয়ে দিয়ে গেল।
সেই দিনটাকে স্মরণ করে আমরা এটাও আশা করব যে
কি বলবো বলুন, মুখ্যমন্ত্রী নিজেকে বাঁচানোর জন্য যদি এইভাবে জনগণের টাকা খরচ করে এত দামি দামি উকিল দেন, কাদের বাঁচানোর জন্য দিচ্ছেন?
এই আন্দোলনের তীব্রতাকে বৃদ্ধি করতে হবে।
দিচ্ছেন এই এক্স প্রিন্সিপাল সঞ্জয় ঘোষ টাইপের লোকদের বাঁচাবার জন্য।
আর একটা কথা বলি যে আমাদের এই
তো এটাই তো প্রমাণ হয় যে উনি অ্যাকচুয়ালি কি চান, উনি কি সত্যি বিচার চান?
বিচার বিভিন্নভাবে এটা কিন্তু একটা অবস্থা
ওনার তো বলা উচিত ছিল যে আমি কোনো উকিলই দেব না, আমি চাই শাস্তি।
মানুষের একটা বোধ উপলব্ধি হয়েছে
আমি জানি যে যে কোনো গিলটি মানুষেরও একটা উকিল দেওয়া, উকিল পাওয়ার যোগ মানে রাইট আছে, এদেশের আইন তাই বলে। তাই বলে উনি উকিলের ভান্ডার বসিয়ে দিয়েছেন ওখানে, কোটি কোটি টাকা খরচ করছেন এক একটা দিনের জন্য।
যে দ্রুত ঘটনা আর
সেই অধিকারটা ওনাকে কে দিল?
বাংলার
উনি অপরাধীদের বাঁচাবার জন্য এত উকিলের জন্য খরচ করছেন, তারপর উনি বলছেন উনি বিচার চান।
সকলকে আমাদের আন্তরিক।
আমরা তো বহু বছর ধরে মার খেয়ে যাচ্ছি, এ তো আজকের কথা নয়, বহু বছর ধরে মার খাচ্ছি। আমাকে তো ওই পুলিশই মেরেছিল না চুলির মুঠি ধরে। আজকে ডায়মন্ড হারবারে যে মানে লোয়ার কোর্টের জাজরা বলছেন যে তারাও বরঞ্চ নিরাপত্তাহীনতায় ভুগছেন, এটা তো একদম সত্যি ঘটনা। ওখানে উকিলরা দাঁড়াতে যেতে পারে না। ডায়মন্ড হারবারে যে হারউড পয়েন্ট থানার ওসি দাঁড়িয়ে থেকে মেরেছিল, সে তো পুলিশ দাঁড়িয়ে থেকে, ওসি দাঁড়িয়ে থেকে গুন্ডা নিয়ে মেরেছিল, মহিলা পুলিশ দিয়ে মেরেছিল, মানে জবরদস্তি আটকে আমাকে এমন ভাবে মেরেছিল যে আমার মানে হেমারেজ হয়ে গেছিল, ব্রেন হেমারেজ, মাল্টিপল হেমারেজ, এবং রাস্তা বন্ধ করে দিয়েছিল 40-45 মিনিট ধরে। মাননীয় মুখ্যমন্ত্রীর কোন রকম মানবিকতা উনি সব হারিয়ে ফেলেছেন, সব হারিয়ে ফেলেছেন। তিনি রাজ্যে নেতৃত্ব দেওয়ার মতো যোগ্যতা আর রাখেন না। আর মানুষ অনেক সময় আমি বলতে শুনছি, কেউ কেউ বলছে যে সিস্টেমের বদল চাই। সিস্টেমটা চালায় কে? সিস্টেম কি? আজকে আমি যদি বলিও যে ঠিক আছে, সবাইকে যদি আহ্বান জানায় যে আমরা সপ্তাহে একদিন ঠিক করি যে আমরা কেউ চুরি করব না, যারা যারা চুরি করেন, যারা যারা মিথ্যে কথা বলেন, তারা যদি একদিন ঠিক করেন যে আমরা মিথ্যে বলবো না, আমরা চুরি করবো না, সপ্তাহে একদিন আমি না চুরিও করি না মিথ্যে বলি, ফলে এটা আমার জন্য অ্যাপ্লিকেবল নয়। কিন্তু যারা নানান কারণে প্রয়োজনে ঘুষ দিতে হয় ছেলে মেয়েদের ভর্তি করার জন্য, তারা যদি ঠিক করেন যে না আমি ভাই দেবো না, কিন্তু বলবে কাকে গিয়ে? উপরতলার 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 কাছে গিয়ে বললেও তো কোনো সুরাহা, কোনো মীমাংসা হয় না, বরঞ্চ তার বদলি হয়ে যায়, পানিশমেন্ট পোস্টিং হয়। তো বলবে কাকে গিয়ে?
রূপাদি, 32 দিন হয়ে গেল।